বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, দূরের ও কাছের যারা অনলাইন ক্লাস উপভোগ করার জন্য অপেক্ষা করছো তাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি আয়েশা সুলতানা, সহকারী শিক্ষক, মজহারুল উলুম গাউছিয়া ফাযিল ডিগ্রী মাদরাসা, নানুপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আজকের বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র। আজ আজকের পাঠ শিরোনাম হলো কর্মধারয় সমাস ও তৎপুরুষ সমাস। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবার শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছি সমাস মানে কি, সমাস বলতে কি বোঝায়, সমাসের প্রকারভেদ ইত্যাদি, এবং সমাসের বিভিন্ন উদাহরণ সম্পর্কেও আমরা গত ক্লাসে জেনেছি। আজ একটু গত ক্লাসটা আলোচনা করে দেখি। গত ক্লাসে আমরা শিখছিলাম সমাস মানে কি। সমাস মানে হচ্ছে সংক্ষেপ, মিলন, একাধিক পদের একপদীকরণ। সমাসে সাধারণত দুইটা পদ অব্যয় পদ দিয়ে যুক্ত থাকে। দুইটা পদের প্রথম পদকে বলে পূর্বপদ আর পরের পদকে বলে পরপদ বা উত্তরপদ। দুইটা পদ একসঙ্গে যুক্ত হয়ে যখন এক পদে যুক্ত হয় তখন ওই এক পদকে বলে সমস্ত পদ, আর পূর্বপদ, অব্যয়, পরপদ এগুলোকে বলে সমসমান পদ। আমরা উদাহরণ দিয়েছিলাম বিলাত হতে ফেরত, বিলাত ফেরত, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, তারপর মা ও বাবা, মা বাবা, বই ও পুস্তক, বই পুস্তক, নেই পরোয়া যার বেপরোয়া। শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা আরও শিখছি সমাস প্রধানত ছয় প্রকার। সেগুলো হচ্ছে এক নম্বর দ্বন্দ্ব সমাস, দুই নম্বর হচ্ছে কর্মধারয় সমাস, তিন নম্বর হলো তৎপুরুষ সমাস, চার বহুব্রীহি সমাস, পাঁচ নম্বর দ্বিগু সমাস ও ছয় নম্বর হলো অব্যয়ীভাব সমাস। গত ক্লাসে আমরা আলোচনা করছি দ্বন্দ্ব সমাস নিয়ে। আমরা জানতে পারছি যে যেই সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থ অর্থাৎ পূর্বপদ ও পরপদের অর্থ প্রাধান্য থাকে, তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন বই ও পুস্তক, বই পুস্তক। এছাড়াও দেখা যায় তাল ও তমাল, তাল তমাল, দোয়াত ও কলম, দোয়াত কলম, মা ও বাবা, মা বাবা। তারপর আমরা জানতে পারছি দ্বন্দ্ব সমাসের বিভিন্ন প্রকারভেদগুলা, যেমন মা বাপ মিলনার্থক শব্দযুগে দ্বন্দ্ব, দা কুমড়ো বিরোধার্থক শব্দযুগে দ্বন্দ্ব, আয় ব্যয়, জমা খরচ, ছোট বড়, এগুলো হচ্ছে বিপরীতার্থক শব্দযুগে দ্বন্দ্ব। তারপর দেখা যায় বুক পিঠ, নাক মুখ, হাত পা ইত্যাদি হচ্ছে অঙ্গবাচক দ্বন্দ্ব। তারপর দেখা যায় সাত ও পাঁচ, সাত পাঁচ, সাত ও সতেরো, সাত সতেরো, উনিশ ও বিশ, উনিশ বিশ, এগুলো হচ্ছে সংখ্যাবাচক শব্দযুগে দ্বন্দ্ব সমাস। তারপর হাটও বাজার, হাট বাজার, কল ও কারখানা, কলকারখানা, খাতা ও পত্র, খাতাপত্র ইত্যাদি হচ্ছে সমার্থক শব্দযুগে দ্বন্দ্ব। তারপর দেখা যায় দয়া মায়া, দুইটাই একই ধরনের শব্দ, এই জন্য এগুলাকে সমার্থক শব্দ বলে। যেমন দয়া ও মায়া, দয়া মায়া, ধুতি ও চাদর, ধুতি চাদর, কাপড় ও চুপড়, কাপড় চোপড় ইত্যাদি। এগুলাকে বলে প্রায় সমার্থক ও সহচর শব্দযুগে দ্বন্দ্ব সমাস। তারপর দেখা যায় যে এবং সে, যে সে, যথা এবং তথা, যথা তথা, তুমি এবং আমি, তুমি আমি। এখানে দুইটি সর্বনাম যুগে দ্বন্দ্ব সমাস গঠিত হয়েছে বলে একে বলে দুটি সর্বনাম যুগে দ্বন্দ্ব সমাস। তারপর দেখা যায় দেখা ও শোনা, দেখাশোনা, যাওয়া ও আসা, যাওয়া আসা, চলা এবং ফেরা, চলাফেরা, দেওয়া এবং থোয়া, দেওয়া থোয়া। এগুলো হচ্ছে দুইটাই ক্রিয়াবাচক পদ যুগে গঠিত দ্বন্দ্ব সমাস। এই জন্য এই দুটিকে বলে দুইটি ক্রিয়া যুগে গঠিত দ্বন্দ্ব। তারপর দেখা যায় ধীরে এবং সুস্থে, ধীরে সুস্থে, আকারে এবং ইঙ্গিতে, আকারে ইঙ্গিতে। এখানে দুইটি ক্রিয়া বিশেষণ যুগে গঠিত দ্বন্দ্ব সমাস সৃষ্টি হয়েছে। তারপর দেখা যায় ভালো মন্দ, ভালো মন্দ, কম ও বেশি, কম বেশি, আসল ও নকল, আসল নকল, বাকি এবং বকেয়া, বাকি বকেয়া ইত্যাদি। দুটি, এই দুইটি শব্দের মধ্যে দুইটাই হচ্ছে বিশেষণ পদ। দুইটি বিশেষণ পদ যুগে গঠিত দ্বন্দ্ব সমাসকে বলে দুইটি বিশেষণ যুগে গঠিত দ্বন্দ্ব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা জানতে পারলাম গত ক্লাসে কি কি শিখছি, তাহলে সবাই বুঝতে পেরেছ। তাহলে আজ আমরা পড়ব দুই নাম্বারটা, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বোর্ডের দিকে তাকালেই সবাই বোর্ডের দিকে তাকাও। বোর্ডের দিকে তাকালেই দেখা যায় যে কর্মধারয় সমাস কাকে বলে। যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়, তাকে কর্মধারয় সমাস বলে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগেই জানতে পারছি যে সমাসে দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। এখন কর্মধারয় সমাসে বলছে যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়, তাকে কর্মধারয় সমাস বলে। আমরা যদি উদাহরণ দিই তাহলে দেখা যায় সিংহ চিহ্নিত আসন। এখানে তিনটা শব্দ, সিংহ, চিহ্নিত, আসন, এই তিনটা শব্দকে বলে সুসমান পদ। আর তিনটা শব্দ এক জায়গায় মিলিত হয়েছে সিংহাসন। এই সিংহাসন হলো সমস্ত পদ। তাহলে দেখা যাচ্ছে সিংহ চিহ্নিত আসন এক পদে যুক্ত হয়ে হয়েছে সিংহাসন, অর্থাৎ পরপদের অর্থটাই প্রধানরূপে প্রতীয়মান হয়েছে। আমরা এবার দেখব কর্মধারয় সমাসের প্রকারভেদ। এক নম্বর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়, দুই নম্বর হলো উপমান কর্মধারয় সমাস, তিন নম্বর হলো উপমিত কর্মধারয় সমাস, চার নম্বর হলো রূপক কর্মধারয় সমাস। শিক্ষার্থী বন্ধুরা, প্রকারভেদের প্রথমটা দেখা যায় মধ্যপদলোপী কর্মধারয় সমাস, অর্থাৎ সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। শিক্ষার্থী বন্ধুরা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলতে আমরা বুঝি যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যপদের লোপ হয়, অর্থাৎ মাঝখানে যে পদটা থাকে সেই পদটা হারিয়ে যায়। যে সমাসে অর্থাৎ যে কর্মধারয় সমাসে মাঝখানের শব্দটা লোপ পায় অথবা হারিয়ে যায় তাকে বলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। সিংহাসনে দেখা যায় চিহ্নিত শব্দটা হারিয়ে গেছে অথবা লোপ পেয়েছে। তারপর দেখা যায় সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ।
তারপর দুই নম্বর হলো উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস। উপমান অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, অর্থাৎ যার সাথে তুলনা করা হয়। এখানে দেখা যায় তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, তুষারের ন্যায় মানে তুষারের মতো, শুভ্রটা কার মতো? তুষারের মতো। আবার বলি, উপমান কর্মধারয় সমাসে উপমান অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে, অর্থাৎ আমরা যেই জিনিসটা দেখতেছি তার সাথে পরোক্ষ কোনো বস্তুর, মানে যেই জিনিসটা আমরা দেখতেছি না কিন্তু আছে, এই ধরনের পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় তাকে বলে উপমান। যেমন ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, ভ্রমর কৃষ্ণ কেশ, ভ্রমরের ন্যায় কার মতো? ভ্রমরের মতো, কৃষ্ণ কেশ। এখানে উপমান বোঝানো হয়েছে, এজন্য এই ধরনের সমাসটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আবার বলি, প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সাথে তুলনা করা হয়েছে অর্থাৎ পরোক্ষ বস্তুটিকে বলা হয় উপমান। আমরা এখানে উদাহরণ দিয়েছি তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। তারপর দেখা যায় অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসের মধ্যে দেখা যায় মুখ চন্দ্রের ন্যায়, অর্থাৎ চন্দ্রমুখ। সাধারণত গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। আমরা জানি প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলে উপমেয়, অর্থাৎ যে জিনিসটা সামনে আছে ওইটাকে বলে উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় সেটাকে বলে উপমান। উপমিত কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলে উপমেয় কর্মধারয়। আবার বলি, উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলে উপমিত কর্মধারয় সমাস।
উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলে উপমিত কর্মধারয় সমাস। এই সমাসে উপমেয় পদটি পূর্বে বসে। উপমিত কর্মধারয় সমাসে উপমেয় পদটি পূর্বে বসে, অর্থাৎ প্রত্যক্ষ পদটি পূর্বে বসে। যেমন মুখ, এখানে মুখ হচ্ছে প্রত্যক্ষ বস্তু, মুখ চন্দ্রের ন্যায় চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায় চন্দ্রমুখ, পুরুষ সিংহের ন্যায় সিংহ পুরুষ। চার নম্বরে দেখা যায় রূপক কর্মধারয় সমাস। উদাহরণ দেখা যায় মন রূপ মাঝি, মন মাঝি। উপমান ও উপমেয়, উপমান ও উপমেয়। প্রত্যক্ষ বস্তুটি হলো উপমেয়, যার সঙ্গে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান। আবার বলি, প্রত্যক্ষ বস্তুটি হচ্ছে উপমেয় আর যার সাথে তুলনা করা হয়েছে সেটা হচ্ছে উপমান। তাহলে এখন আমরা উপমান আর উপমেয় পদ দুটি সম্পর্কে ধারণা লাভ করেছি। রূপক কর্মধারয় সমাস বলতে বোঝায় উপমান ও উপমেয়র মধ্যে অভিন্নতা, মানে কোনো ভিন্নতা নাই। উপমান ও উপমেয়র মধ্যে অভিন্নতা কল্পনা করা হলে তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যেমন মন রূপ মাঝি, মন মাঝি, ক্রোধ রূপ অনল, ক্রোধানল, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কর্মধারয় সমাস কাকে বলে, উদাহরণ এবং প্রকারভেদ সম্পর্কে জানতে পারলাম। এখন আজ পড়ব আমরা তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস বলতে বোঝায় যে সমাসে পূর্বপদের বিভক্তি লুপে, অর্থাৎ পূর্বপদের সাথে যে বিভক্তি থাকে সেটা লোপ পেয়ে যায় বা হারিয়ে যায়, তখন যে সমাস হয় এবং যে সমাসে পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। আবার বলি, আমরা জানি সাধারণত সমস্ত সমসমান পদে দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। আর তৎপুরুষ সমাসে পূর্বপদের সাথে যে বিভক্তি থাকে সেটা লোপ পেয়ে যাবে এবং পরপদের অর্থ প্রধানভাবে থাকবে, সেটাকে বলে তৎপুরুষ সমাস। যেমন দুঃখকে প্রাপ্ত, দুঃখ, দুঃখ শব্দের সাথে দেখা যায় কে বিভক্তি যুক্ত আছে, দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, দুঃখ কে এই শব্দের সাথে যে কে বিভক্তি অর্থাৎ দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়েছে সেটা লোপ পেয়েছে এবং হারিয়ে গেছে, সমস্ত পদ হয়েছে দুঃখ প্রাপ্ত। সুতরাং আমরা দেখছি যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যায় এবং পরপদের অর্থ প্রধানভাবে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে।
তৎপুরুষ সমাসের প্রকারভেদ। এক, দুঃখকে প্রাপ্ত, দুঃখপ্রাপ্ত দ্বিতীয় তৎপুরুষ। আমরা জানি দ্বিতীয় বিভক্তিগুলো হচ্ছে কে রে। দ্বিতীয় বিভক্তি হচ্ছে কে রে। দুঃখকে প্রাপ্ত উদাহরণে দুঃখর সাথে কে দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়েছে, কিন্তু সমস্ত পদে দেখা যায় কেটা লোপ পেয়েছে। দুঃখকে প্রাপ্ত, এটা সমস্ত পদ হচ্ছে দুঃখপ্রাপ্ত, সুতরাং এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। বিপদকে আপন্ন, বিপদাপন্ন, পরলোকে গত, পরলোকগত, চিরকাল ব্যাপিয়া সুখী, চিরসুখী ইত্যাদি। দুই নম্বর হলো মন দিয়ে গড়া, মন গড়া। তিনটা শব্দের মাঝখানে দেখা যায় দিয়ে। আমরা জানি দ্বারা, দিয়া, কর্তৃক, দ্বারা, দিয়া, কর্তৃক, এই তিনটা বিভক্তি হচ্ছে তৃতীয়া বিভক্তি। এই সমাসটা দেখা যায় তৃতীয়া বিভক্তি যুগে গঠিত। যেমন মন দিয়ে গড়া, এই উদাহরণে দিয়ে শব্দটা হচ্ছে বিভক্তি, তৃতীয়া বিভক্তির চিহ্ন। তৃতীয়া বিভক্তি দিয়ে এই তৎপুরুষ সমাসটা গঠিত হয়েছে। এই তৎপুরুষ সমাসে তৃতীয়া বিভক্তি দিয়ে গড়া, মন দিয়ে গড়া, সমস্ত পদ হচ্ছে মন গড়া। সুতরাং তৃতীয় বিভক্তিটা লোপ পেয়েছে, দিয়ে শব্দটা লোপ পেয়েছে, এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। এই ধরনের দেখা যায় শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ, মধু দিয়ে মাখা, মধু মাখা ইত্যাদি। তিন নম্বরে দেখা যায় গুরুকে ভক্তি, গুরু ভক্তি। পূর্বপদের সাথে দেখা যায় কে জন্য নিমিত্ত। আবার বলি কে জন্য নিমিত্ত, এই তিনটা হচ্ছে চতুর্থ বিভক্তি। পূর্বপদের সাথে চতুর্থ বিভক্তি যুক্ত আছে সমসমান পদে, কিন্তু সমস্ত পদে দেখা যায় বিভক্তিটা লোপ পেয়েছে। গুরুকে ভক্তি, গুরু ভক্তি চতুর্থ বিভক্তিটা লোপ পেয়েছে বলে এটাকে চতুর্থী তৎপুরুষ বলে। চার নাম্বার দেখা যায় খাঁচা থেকে ছাড়া, খাঁচা ছাড়া। এই উদাহরণের থেকে শব্দটা লোপ পেয়েছে সমস্ত পদে, খাঁচা থেকে ছাড়া, খাঁচা ছাড়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি পঞ্চমী বিভক্তির চিহ্নগুলো হচ্ছে হতে, থেকে, চেয়ে, হতে, থেকে, চেয়ে ইত্যাদি হচ্ছে পঞ্চমী বিভক্তি। এই বিভক্তি দিয়ে সমাসটা গঠিত। খাঁচা থেকে ছাড়া, এই থেকে শব্দটি লোপ পেয়ে সমস্ত পদ হয়েছে খাঁচা ছাড়া, তাই এটি পঞ্চমী তৎপুরুষ সমাস।
তারপর দেখা যায় পাঁচ নম্বর রাজার পুত্র, রাজপুত্র। এখানে দেখা যায় রাজার সাথে র লাগানো আছে। আমরা জানি র এবং এর, র এর এই দুইটা শব্দ হচ্ছে ষষ্ঠী বিভক্তির চিহ্ন। র এর হলো ষষ্ঠী বিভক্তি। এই ষষ্ঠী বিভক্তির যুগে গঠিত তৎপুরুষ সমাস হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন রাজার পুত্র সমাসে র শব্দটা লোপ পেয়েছে, রাজপুত্র হয়েছে। কেয়ার ঘাট, কেয়াঘাট ইত্যাদি। তারপর দেখে যাই গাছে পাকা, গাছ পাকা, গাছে পাকা, গাছ পাকা, গাছের সাথে এ যুক্ত হয়েছে। আবার সমস্ত পদে দেখা যায় একার অথবা এ শব্দটা, এ বিভক্তিটা লোপ পেয়েছে। আমরা জানি এ অন্তস্তীয় তেকাতে, এ অ তে, এ অন্তস্তীয় একার, এ অ তে, এই তিনটে হচ্ছে সপ্তমী বিভক্তির চিহ্ন। সপ্তমী বিভক্তি যুগে গঠিত তৎপুরুষ সমাসটিকে হচ্ছে সমাসটিকে বলে সপ্তমী তৎপুরুষ সমাস। গাছে পাকা, গাছ পাকা, দিবাই নিদ্রা, দিবা নিদ্রা ইত্যাদি। তারপর দেখা যায় ন আচার, অনাচার, ন আচার, অনাচার, না, নেই, নাই, নয়, চারটা শব্দ। না, নেই, নাই, নয়, এই চারটা শব্দ যোগে যে তৎপুরুষ সমাস হয় সেটাকে নয় তৎপুরুষ সমাস বলে। যেমন ন আচার, অনাচার। আবার বলি না, নাই, নেই, নয়, এই চারটা শব্দ যুগে যে তৎপুরুষ সমাস গঠিত হয় সেটাকে নয় তৎপুরুষ সমাস বলে। যেমন ন আচার, অনাচার, ন কাতর, অকাতর ইত্যাদি। তারপর দেখা যায় জল দে যে জলত, জল দে যে জলত। যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃত প্রত্যয় যুক্ত হয়, যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কৃত প্রত্যয় যুক্ত হয়ে সে পদকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন পঙ্কে জন্মে যা পঙ্কজ। অলুক তৎপুরুষ সমাস। সবশেষটা দেখা যায় গায়ে পড়া, গায়ে পড়া। এখানে দেখা যায় সমস্ত পদ এবং সমসমান পদে কোনো পরিবর্তন হয়নি। অলুক তৎপুরুষ সমাস বলতে বোঝায় যে সমাসে পূর্বপদের দ্বিতীয় বিভক্তির লোপ হয় না, পূর্বপদের যে দ্বিতীয় বিভক্তি যুক্ত থাকে সেটা কোনো লোপ হয় না, সেটা সমস্ত পদেও বর্তমান থাকে, সেটাকে অলুক তৎপুরুষ সমাস বলে। যেমন গায়ে পড়া, গায়ে পড়া।
তারপর গায়ে হলুদ, গায়ে হলুদ ইত্যাদি। অর্থাৎ যে তৎপুরুষ সমাসে পূর্বপদে দ্বিতীয় বিভক্তি লোপ হয় না তাকে অলোপ তৎপুরুষ সমাস বলে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ থেকে আমরা জানতে পারলাম কর্মধারয় সমাস ও তৎপুরুষ সমাস কি, কর্মধারয় সমাস কাকে বলে এর প্রকারভেদ, তৎপুরুষ সমাস কাকে বলে এর প্রকারভেদ সম্পর্কে জানতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরিশেষে আজকের ক্লাসে আমার সাথে অনলাইনে যারা যোগ দিয়েছে তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আর শুভকামনা। আর যারা যোগ দিতে পারেনি তাদের ক্লাস কাছে আমার ক্লাসটা শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।